আসসালামু আলাইকুম ফ্রেন্ডস আরেকজন শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি চুয়াডাঙ্গা থেকে খুলনা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি চুয়াডাঙ্গা থেকে খুলনা যেতে এস চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশত পঁয়ষট্টি টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে তিনশত সতেরো টাকা এসি এস সিটের মূল্য পড়বে তিনশত আশি টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে ছয়শত টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি চুয়াডাঙ্গা থেকে খুলনা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত সীমান্ত ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা তিন মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে ভোর চারটা দশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত একটা সাতাইশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে ভোর চারটা চল্লিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সাগরদাড়ি সাগরদাড়ি ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত আটটা উনষাট মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা দশ মিনিটে সরি সাগরদারি ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল আটটা উনষাট মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা দশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে মহানন্দা মহানন্দা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে বিকাল চারটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই এরপরে রয়েছে সুন্দরবন সুন্দরবন ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চল্লিশ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে রূপসা রূপসা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর তিনটা তেইশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে বিকাল ছয়টা পঁচিশ মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কপুতাক্ষ কপুতাক্ষ ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা চোদ্দ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত আটটা পঁচিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে নকশীকাথা নকশীকাথা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত নয়টা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে রকেট রকেট ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা দুই মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত দশটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অপরে নেই তো আপনি চুয়াডাঙ্গা থেকে খুলনা যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন